গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বোটানি বিভাগ জৈব সার উৎপাদন করছে। উৎপাদিত সার বাজারে বিক্রিও শুরু করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সোমবার থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে জৈব সার বিক্রির প্রক্রিয়া শুরু হয়েছে। সম্পূর্ণ জৈব এই সার 50 টাকা কেজি দরে বিক্রি করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সোমবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সার বিক্রি শুরু হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস সহ অন্যান্য আধিকারিক, অধ্যাপক, কর্মীরা। ছাত্রছাত্রীদের হাতে কলমে সার তৈরির পদ্ধতি শেখাতেই এমন পরিকল্পনা কর্তৃপক্ষের। এই সার তৈরি প্রশিক্ষণের মাধ্যমে পড়ুয়াদের সার্বিক উন্নয়ন হবে। সার তৈরি শিখে তারা আগামীতে বিভিন্নভাবে উপকৃত হবে।
বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমাদের কেঁচো সার প্রক্রিয়া শুরু হয়েছে। এটা মানে বিগত 26শে সেপ্টেম্বরে আমাদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মদিনের উপলক্ষে এটা শুরু হয়েছিল। আজকে তার বিক্রয় পদ্ধতির যে শুভ উদ্বোধন হলো। এই কেঁচো সার পদ্ধতিটা খুবই সহজ, প্রত্যেক মানুষ এটাকে গ্রহণ করতে পারে। প্রয়োজন রয়েছে আজকে সমাজকে মানে রাসায়নিক সার থেকে মুক্ত করতে, পেস্টিসাইড মুক্ত করতে গেলে পরে কেঁচো সারের বিকল্প কিছু নেই। খুবই গাছেদের পক্ষে উপকারী এবং স্বাস্থ্যের জন্যও যথেষ্ট উপকারী। এই প্রসেসটা শুরু হয়েছিল যে কিছু পরিমাণে সবুজ সার দিতে হয়, কেঁচোরা সবুজ সার খেতে ভালোবাসে, তার সঙ্গে কিছু গোবর সার এবং একদম বিশেষ প্রজাতির যে কেঁচো যারা সংখ্যায় বৃদ্ধি পায় দ্রুত এবং প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করে, সেই সব প্রজাতির কেঁচোকে আমরা মেদিনীপুর থেকে আনার ব্যবস্থা করেছিলাম। সেখানে অনেকজন তারা এই কৃষিকাজ এইভাবে করে থাকেন। তো সেই কেঁচো সারকে আনি, কেঁচোকে আনি আমরা প্রসেসটা শুরু করেছিলাম এবং এটা তৈরি করতে মূলত 20 থেকে 30 দিন সময় লাগে বেডের সাইজ অনুযায়ী।
বিক্রি শুরু করেছেন আপনারা?
আজ থেকে বিক্রি পদ্ধতি শুরু হলো।
হ্যাঁ, কি দাম রেখেছেন?
দাম রেখেছি, যেহেতু এটা 100% অর্গ্যানিক, এর মধ্যে কোনো মাটি বা অন্যান্য যে সমস্তগুলো দেওয়া হয় ভেজাল, সেগুলো দেওয়া হয় না। তাই এটা 1 কেজি মূল্য ধারণ করা হয়েছে মার্কেট প্রাইস ট্যালি করে, সেটা 50 টাকা প্রতি কেজি। 5 কেজির দাম ধরা হচ্ছে 220 টাকা এবং 10 কেজির দাম ধরা হচ্ছে 400 টাকা।
সাধারণ মানুষ বা কেউ যদি কিনতে চায়, কোথায় কীভাবে যোগাযোগ করবেন?
এই সেলিং ইউনিটটা মূলত যেটা রয়েছে কেঁচো সার প্রক্রিয়া এবং সেলিংটা হচ্ছে বটানি ডিপার্টমেন্টের উদ্যোগে তৈরি হওয়া। তো এখানে আপাতত বটানি ডিপার্টমেন্টে এই সেলিং ইউনিট রয়েছে। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের একটা কোঅপারেটিভ ফাংশনিং ছিল, সেটা যদি আবার রিভাইভ করানো যায় বা ফিরিয়ে আনানো যায়, তাহলে কেঁচো সারটা আমাদের বিশ্ববিদ্যালয়ের যে কোঅপারেটিভ ইউনিট সেখান থেকেও বিক্রয়যোগ্য করা যেতে পারে। এছাড়াও আগামী দিনে আমরা ভাবছি যে বিভিন্ন গভর্নমেন্ট যে সমস্ত সেলিং ইউনিটগুলো রয়েছে সেগুলো থেকে আমরা ডিল করব এবং অনলাইনেও যদি পদ্ধতি আমরা চালু করতে পারি, যখন প্রচুর পরিমাণ সংখ্যায় হবে তখন আমরা অনলাইন পদ্ধতিকেও অপ্ট করব।
Malda Today.